Good morning, Purulia থেকে আমি আলপনা। সকাল 10:30, সিঙ্গেল মাদার লাইফ স্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি দাদার বাড়ি। দাদার বাড়িতে ধরম পুজো আছে, এটা আমাদের কাস্টের মধ্যে হয় এই পুজোটা। তো পুজোটা কালকেই হয়েছে, তো সেই জন্য পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আজকে শুধু খাওয়া দাওয়া, মানে যত গ্রামবাসী আছে, রিলেটিভ আছে, সবারই খাওয়া দাওয়া। তো সেই ইনভাইটেই আজকে দাদার বাড়ি যাচ্ছি। তো কতটা কি শেয়ার করতে পারবো সেটা এই মুহূর্তে তো বুঝতে পারছি না। তো দেখা যাক, চেষ্টা করব অনেক কিছুই শেয়ার করা তোমাদের সাথে। আর এর আগেও দাদার বাড়ির একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছিলাম। মাঝে মাঝেই কারণবশত দাদার বাড়ি যাওয়া হয়, মানে সত্যি আমাকে আর মেয়েকে এত করে ওরা, সেটা মুখে বলে বোঝাতে পারবো না। আমি তো ভেবেছিলাম যে সম্পর্কটা থাকবেই না আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর, কিন্তু না, তবুও তারা সম্পর্কটা রেখেছে। আর আমি পৌঁছে গেছি, এই দেখো, আর এদের মেন রোডের ওপরে একদম বাড়ি, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, তো রাস্তায় কাজ চলছে। তো এই হাইওয়ের জন্যই আমি এখানে রাত্রে ঘুমাতে পারি না, সেজন্য আমার থাকতে ইচ্ছে করে না। তা সন্ধেবেলায় আমরা সবাই এসেছি, পাশের গ্রামে নবকুঞ্জ হচ্ছিল, আর এখানে হচ্ছে যজ্ঞটা হয়েছে, তো সেটাই আমরা হরিনাম সংকীর্তন শুনতে এসেছি। আর এখানে দেখানো হয়েছে অর্জুন যখন সেই যুদ্ধ করতে গেছিল মহাভারতের, সেখানে সেই কৃষ্ণ যে অর্জুনকে নিজের 108 রূপ দেখিয়েছিল, সেটা এখানে তুলে ধরা হয়েছে। সত্যি দেখে না ভীষণ ভালো লাগলো। আর এখানে কৃষ্ণ কথাও হচ্ছিল, সেখানেও গিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর এই দেখো এখানে 108টা ঘটও নিয়ে মানে বসানো আছে। এগুলো পুকুর থেকে বা নদী থেকে মাথায় করে নিয়ে এসে তারপর এগুলো স্থাপনের দিন বসানো হয়। তো এই যে মেলার চারদিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এরকম 9টা কুঞ্জ আছে। আর এই যে আমাদের টিমটা 9টা কুঞ্জতে গিয়ে গিয়ে দেখো এরকম হরিনাম সংকীর্তন হচ্ছে। তো চলো একটু তোমরা হরিনাম সংকীর্তন শুনে নাও। এখানে মহাপ্রভুকে রাখা হয়েছে, তো মহাপ্রভুকে প্রণাম করে আমরা এবার মোটামুটি 9টা কুঞ্জ ঘোরা হয়ে গেছে। এবার আমরা একটু মেলার দিকে যাব ভাবছি। সাইডে এই নবকুঞ্জকে কেন্দ্র করে মেলাও বসানো হয়েছে। আর এই যে আমাদের টিম দেখো দেখালাম, এখানে ঠাকুরজি ননদ সবাই আছে। তো চলো মেলার দিকে যাই দেখি। আর এখানে সবথেকে আকর্ষণীয় এই নাগরদোল্লাটাই ছিল, যেটাতে চাপতে ইচ্ছে করছিল কিন্তু চাপিনি। আর একটা জিনিস দেখলাম যেটা তোমাদেরকে দেখাবো, চলো। এটা হচ্ছে লটারি খেলা। 5 টাকা করে টিকিট ছিল, যেটা উঠবে তুমি সেটাই পাবে। এরকম একটা লটারির দোকান ছিল, কিন্তু আমরা লটারি কাটার পরও কিন্তু আমাদের কিচ্ছু উঠেনি, শুধু একটা পেন একজন আমাদের টিম থেকে পেয়েছিল। তো আমাদের মনে হলো যেন এই অনেক টিকিটগুলোতে এরা নীল করে রেখে দিয়েছে ইচ্ছা, মানে সেজন্য আমাদের শুধু নীলই আসছে নীলই আসছে, হয়তো 100টা টিকিটের মধ্যে 90টা টিকিটই নীল। তো এই কিছুক্ষণ এখানে এইরকম করে বললাম চ চ আমাদের কিচ্ছু উঠবে না। এই দেখো, আর এটা আমার ছেলে সম্পর্কিত হয়, মানে দেওরের ছেলে। তো তার কাছ থেকেই যখন দেখলাম যে সে একটা মাত্র পেন পেয়েছিল। লটারির মায়াজাল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এই রাইডগুলোর কাছে, যেখানে দেখো বাচ্চাগুলো চাপতে খুব ইচ্ছুক। তো ওদেরকে চাপাবার জন্য আসলে ওরা তো মেলাতে এটাই মজা পায় যে বিভিন্ন রাইডে চাপবো, ঘুরবো, খাবো, ওদেরই মজা সত্যি। একসময় আমরাও এগুলো পেরিয়ে এসেছি। তো এখানে কিছু জনকে আমাদের সাথে যে বাচ্চা কাচ্চা ছিল সবাই চাপেনি, দুজন চেপেছে, একজনের তো মাথা ঘুরছিল, সে তো নেমে গেল। সবারই এগুলো স্যুট করে না, কারণ যে হয়তো গোল গোল করে ঘুরতে ঘুরতে সত্যি মাথাটা অনেক সময় ঘুরেই যায় অনেকেরই। যেমন নাগরদোল্লা, না এই যে নাগরদোল্লা দেখতে কত সুন্দর মনে হচ্ছে চাপবো, কিন্তু যখন এটা ওপর থেকে নিচে নামে, যারা চেপেছো তারাই জানো যে অবস্থাটা কি হয়। হ্যাঁ, আমি চেপেছি সেই জন্য আমি জানি। আমি অনেক ছোটোবেলা থেকেই এটা চাপতে ইন্টারেস্টেড ছিলাম, বাট এখন আর চাপি না। তো এই মেলার চারদিকটা, এখানে আমরা দলছাড়া হয়ে গেছি, দু একজন এদিক ওদিক চলে গেছে অ্যাকচুয়ালি খাবার জন্যে। আর এই মেয়েটাকে দেখছো, সামনের দিক থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, ও বলছে আমি চাউমিন খাচ্ছি, আমাকে একদম দেখিও না, আমার নাতনি সম্পর্কিত হয়, তো সেজন্য ঠিক আছে ওকে পেছন তো বললাম পেছন দিক থেকে দেখো। তো এইভাবেই মেলাতে নানা রকম মজা হলো। আর মেলা মানেই তো কাপ ডিশ, বুঝতেই পারছো। তো সেদিকেও এলাম। আর যখন আমরা সবাই মেয়েরা গেছি, তো সেই দোকানে যে ঢুকবো না এটা তো হতেই পারে না। এর মধ্যে থেকে কেউ কেউ কাপ নিয়েছে, আমি কিন্তু কিচ্ছু কিনিনি, কারণ ইদানিংই আমি এইরকম মেলাতে কিছু খুব একটা কিনি না, ছোটোখাটো জিনিস দেখি। যেমন এই দোকানটাতে এলাম, এখানে 40 টাকা করে সমস্ত কিছুই ছিল, হরেক মাল 40 টাকা। তার মধ্যে থেকে এই ধূপধানিটা আমার একটু পছন্দ হয়েছিল, কারণ এটা আমার নেই, ঠিক আছে। তো সেজন্য মনে হলো যে এটা যদি নিই তাহলে আমার এটা কাজেই দিবে, কারণ এই ধূপের যে ছাইটা ওটা আমার মাটিতে পড়ে যায়, তো সেই জন্য ওটা একটু দেখছিলাম, কিন্তু কিছুতেই 30 টাকা করলো না, তো সেই জন্য আর নিতেও ইচ্ছে করলো না, বলছে যা নেবেন সব 40 টাকা। হরেক মাল 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এগুলো বার্গারিং করতে খুব অসুবিধা হয়, কিছুতেই দাম কমাতে চায় না। তো যাই হোক, এইভাবে ঘোরা হলো মোটামুটি। তবে একটা লোহার কড়াই আমার নেয়ার খুব ইচ্ছে আছে, আমি প্রায় মেলাতেই দেখি, কিন্তু এখনও নিয়ে উঠতে পারিনি। আর এই সাইডটাতে ভীষণ ভিড় ছিল, যেহেতু এগুলোতেই দোকানপাট ছিল। 10টা লেডিস একসাথে মেলা ঘুরতে যাবে আর কসমেটিক দোকানে ঢুকবে না, এটা হতেই পারে না। আমরা মেয়েরা মানেই কসমেটিক দোকানে ভিড় জমানো। তো যাই হোক, ওরা নিচ্ছিল, কে কী নিল আমি এতটা দেখিও নি, বাট আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে আমি দর্শক ছিলাম এই আর কি। আর মেয়েকেও কিনে দিইনি, কারণ মেয়ের এরকম কালেকশন প্রচুর আছে, একদিন তোমাদের সাথে শেয়ার করব, তো সেজন্য আর ইচ্ছে হলো না। তাছাড়া মেয়ে এই মুহূর্তে আমার শান্তিনিকেতনে আছে, তো মেয়েও ওখানে কিছু শপিং করেছে, তো সেজন্য আর কিচ্ছু নিলাম না, একদম খালি হাতে কিন্তু আমি মেলা থেকে ফিরে এসেছি। একমাত্র এই যে এই নাতনিকে দেখো, এখন কিন্তু ও সামনাসামনি ক্যামেরাটা করতে দিল, কারণ ওকে আমি ওই হেয়ার বেল্টটা কিনে দিয়েছি। আর এই দেখো লোহার কথা বললাম, লোহার কড়াই যেটা বলছিলাম, তো এইখানে এসেছিলাম লোহার কড়াই দেখতে, বাট এখান থেকে নেওয়া হলো না, দামে পোষালো না। সবশেষে মেলা ঘুরে গোবিন্দকে প্রণাম করে এই যে মেলা থেকে বেরিয়ে এলাম, এখানেই আমাদের গাড়ি আছে। এবার এখন বাজে রাত 10:30।
গুড মর্নিং, বাজে 9:30। তো সকাল থেকে যাই হোক, সকাল থেকে কি কাল থেকে ক্যামেরার সামনে আসতে পারছি না। এদিকে চারিদিকে মাইক বাজছে, তারপরে রোড সাইডে বাড়ি, ভীষণ আওয়াজ আসছে। আর এতদিন পরে এসেছি, সবার সঙ্গে আড্ডা দেওয়া হচ্ছিলো, তো ক্যামেরা আর অন করিনি। তো সবাই স্নান করতে গেছে, আর আমি সকাল থেকেই বলছি বাড়ি যাব বাড়ি যাব, তো বাড়িতে যেতে দিল না, বলছে না খাওয়া দাওয়া করে যেতে হবে। বাট আমি কিন্তু আজকে স্নান করব না। আমি বললাম যে তোমরা স্নানটা, ওরা পুকুরে গেছে স্নান করতে, তাই আমি বললাম না আমি স্নান করবো না, ঠান্ডা লেগে যাবে নাকি। কয়েক মাস মানে জানুয়ারি মাসে যে শরীর খারাপ হয়েছিল না, তারপর থেকে মানে আমি একটু সতর্ক হয়ে গেছি যাতে আমার সহজে ঠান্ডাটা না লাগে। আবার ভাবছি যে এখানে চান করলে তারপর আবার যদি ঠান্ডা লেগে যায়, এই ভয়ে আমি বললাম না আজকে রোদ দিচ্ছে না, তো আমি চান করব না। তো ওরা চান করতে গেছে, যাই হোক সবাই আসুক, খাওয়া দাওয়া করবো, বাড়ি যাবো।
আর বাড়ি থেকে আমি একটু বেড়ালাম, আর এখানে বেরিয়ে দেখি যে দাদাদের কালকে যে ভোজটা হয়েছিল, মানে এটা ওরা মোটামুটি 10টা না 14টা ঘর মিলে করেছিল। তো সেই জিনিসপত্র যা বেঁচেছে ওগুলো সমস্ত কিছু সমানভাবে একদম ভাগ হচ্ছিল। আর এই দিকে কাঠের জালে রান্না হচ্ছে, রান্না কমপ্লিট, একটু নিম বেগুন করবে, তো সেটা হলেই হয়ে যাবে। আর প্রত্যেকে এখনও চান করে আসেনি, অনেকজনেই আছি, 5-6 জন বেশ আছি আমরা, একসাথে খাবো। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, এই যে দাদার বাড়ি, আমি ভিডিও শুরুতে বললাম না যে আমি মনে করেছিলাম হাজবেন্ড মারা যাবার পর হয়তো সম্পর্কটা থাকবে না, বাট সেটা আছে।
এটা বলার কারণ এটাই যে আমার হাজব্যান্ডের সঙ্গে যখন আমি পালিয়ে এসেছিলাম, মানে যখন আমার হাজব্যান্ড আমার প্রেমিক ছিল, সেই সময় পালিয়ে এসে কিন্তু এই দাদাদের বাড়িতেই আমাকে নিয়ে উঠেছিল। আর এখান থেকে গিয়েই আমরা বিয়ে করি। প্রথম প্রথম তো কেউ এগ্রি ছিল না, বাট আস্তে আস্তে সময়ের সাথে সাথে সবাই এগ্রি হয়ে যায়, আর সম্পর্কটা ওনাদের সাথে আমার আজও আছে।
ওদিকে রান্নাবান্না চলছে, তো দেখা যাক রান্নাটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া করবো আর আমি বেরোবো। আর এখানে এলে না রাত্রে আমার একদম ঘুম হয় না, কারণ এই যে রাস্তার ধারে বাড়ি, তো তোমাদেরকে তো দেখালাম রাস্তাটা, রাস্তার ধারে বাড়ি, সারাদিন আর ন্যাশনাল হাইওয়ে তো সারাটা দিন মানে গাড়ি আসা যাওয়া করে, এই জন্য ঘুম হয় না আমার।
খাওয়া দাওয়া করার পর আর এক মুহূর্ত ওখানে দেরি করিনি, একদম ঝোলা নিয়ে বেরিয়ে গেছিলাম। যাই হোক, আমি আমার স্টপেজে পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকো, দেখা হবে নতুন আবার একটা ব্লগের সঙ্গে। টাটা।